জয় দিয়ে বিশ্বকাপ বাছাইয়ের প্রস্তুতি শুরু করলো বাংলাদেশের মেয়েরা। ওদিকে গোলশূন্যভাবেই শেষ হয়েছে ম্যানচেস্টার ডার্বি। এসবের পাশাপাশি দেশ বিদেশের খেলাধুলার আরও খবর নিয়ে সাজানো হয়েছে আজকের ইসলামী ব্যাংক DeeptoSports. আর আপনাদের সাথে আছি আমি মির্জা শাখেসেব সাকিব। জয় দিয়ে বিশ্বকাপ বাছাই পর্বের প্রস্তুতি শুরু করলো বাংলাদেশের মেয়েরা। আইসিসি নারী ওয়ানডে ক্রিকেট বিশ্বকাপ বাছাই পর্বের প্রস্তুতি ম্যাচে স্কটল্যান্ডকে পাঁচ উইকেটে হারিয়েছে টাইগ্রেসরা। লাহোরের এলসিসিএ গ্রাউন্ডে আগে ব্যাট করতে নেমে তিন ফিফটিতে বড় স্কোরের পথে হাঁটে স্কটিশরা। ব্রাইস আটান্ন, কার্টার পঞ্চান্ন আর ফ্রেজার করেন অপরাজিত বাউন্ন রান। তাতে নির্ধারিত পঞ্চাশ ওভারে সাত উইকেটে দুশো একান্ন রান তোলে তারা। জবাবে একান্ন বল বাকি থাকতেই পাঁচ উইকেট হারিয়ে জয় তুলে নেয় নিগার সুলতানা জ্যোতির দল। ওপেনার শোভানা মুস্তারি সাতান্ন রানে অপরাজিত থাকার পাশাপাশি ফারজানা হক আটচল্লিশ ও ঋতুমণি চৌত্রিশ রান করেন। জিম্বাবুয়ের বিপক্ষে হোম সিরিজের মাধ্যমে প্রায় পাঁচ মাস পর টেস্টে ফিরছে বাংলাদেশ। চলতি মাসের বিশ তারিখ থেকে শুরু হতে যাওয়া দুই ম্যাচের এই টেস্ট সিরিজে তরুণ খেলোয়াড়দের নিজেদের প্রমাণের সুযোগ দেখছেন অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ।
আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় নিয়েছেন বেশিরভাগ সিনিয়র খেলোয়াড়, তাই নতুনদের এখন সময় নিজেদের প্রতিভা কাজে লাগানোর। আসন্ন জিম্বাবুয়ে সিরিজ দিয়ে সেই যাত্রা শুরু করতে পারেন অনেকে।
এই সিরিজেও অনেক ইয়াং প্লেয়ারদের অপরচুনিটি হবে, but at the same time তাদের পারফর্ম করাটা খুব ইম্পর্টেন্ট। কারণ আপনি দেখেন যে আমাদের মোস্ট যারা সিনিয়র প্লেয়ার তারা কিন্তু অলরেডি রিটায়ার্ডে চলে গেছে এবং আস্তে আস্তে দায়িত্বটা আমাদের নিতে হবে।
গত বছর নভেম্বর ডিসেম্বরে মেহেদী মিরাজের নেতৃত্বে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে দুই ম্যাচের টেস্ট সিরিজ এক এক সমতায় শেষ করে বাংলাদেশ। এরপর চলতি মাসের বিশ তারিখ থেকে সিলেটে প্রথম টেস্টে জিম্বাবুয়ের মুখোমুখি হবে টাইগাররা। হাতে সময় কম থাকলেও প্রস্তুতিতে ঘাটতি পড়বে না বলে মনে করছেন এই অলরাউন্ডার।
আমরা ওয়েস্ট ইন্ডিজে খুব ভালো ক্রিকেটটা শেষ করেছি, টেস্ট ক্রিকেট, এবং কিছু প্লেয়াররা খুব ভালো ক্রিকেট খেলেছে, ডমিনেট করেছে। সো ওই কনফিডেন্টটা অবশ্যই আমার কাছে মনে হয় কাজে লাগবে। হয়তো আমাদের সামনে দশ দিনের মতন আমরা একটা সময় পাবো টেস্ট খেলার আগে, তার ভিতরে হয়তো আমরা প্রিপারেশন নিয়ে গুছিয়ে ফেলতে পারবো।
দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপ ও দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে খেলা ওপেনার তানজিদ তামিম সবশেষ চ্যাম্পিয়ন্স ট্রফিতে খুব একটা ভালো খেলা উপহার দিতে পারেননি। দলে অবদান রাখতে এখন থেকেই কাজ করছেন তিনি।
আমি ওটা ভালোভাবে শুরু করতে পারছি, বাট মাঝখানে হয়তো বা আমি সেটা ক্যারি করতে পারতেছি না। তো আমি মনে করি যে এখানে আমার রেসপন্সিবিলিটিস কিছুটা অভাব রয়েছে। তো আমি এখন থেকে চেষ্টা করব এবং ডিপিএলও চেষ্টা করতেছি যাতে আমার রেসপন্সিবিলিটিস কীভাবে নিয়ে টিমকে হেল্প করতে পারি।
জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট সিরিজকে মাথায় রেখে চলতি মাসের এগারো তারিখ থেকে সিলেটে প্রস্তুতি ক্যাম্প শুরু করবে বাংলাদেশ।
Ishan Hasan, Deepto sports.
বিশ মাস পর যে কোনো প্রতিযোগিতামূলক ক্রিকেটে ফিরলেন অলরাউন্ডার নাসির হোসেন। আইসিসির নিষেধাজ্ঞা উঠে যাওয়ার পর আনুষ্ঠানিক বিজ্ঞপ্তিতে সকালে একথা জানায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। এমন খুশির দিনে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে রূপগঞ্জ টাইগার্সের হয়ে ম্যাচ খেলতে মাঠে নামেন নাসির।
সামাজিক যোগাযোগ মাধ্যমের দৌরাত্ম্যে গেল কবছর ধরেই বাংলাদেশের ক্রিকেট প্রেমী দর্শকদের মাঝে অনেক বেশি আলোচিত ক্রিকেটার নাসির হোসেন। জাতীয় দলের হয়ে খেলার সুযোগ হচ্ছিল না বহুদিন ধরেই। সবশেষ লাল সবুজ জার্সিতে খেলেন দু হাজার আঠারো সালের জানুয়ারিতে। তবে কখনো ফোনের বারোটি সিম কার্ড ব্যবহার, তো কখনো অসংখ্য বান্ধবী থাকার অভিযোগ। মাঠের মানুষ নাসির বরাবরই এমন নানা সমালোচনায় বিদ্ধ। বড় অভিযোগটি আসে দু হাজার একুশ সালের। সে সময় সংযুক্ত আরব আমিরাতে টি টেন লিগে খেলতে গিয়ে দুর্নীতির অভিযোগে অভিযুক্ত হয়ে নিষিদ্ধ হন নাসির। সেখানে খেলতে গিয়ে আইফোন উপহার পাওয়ার তথ্য গোপন করায় দু হাজার তেইশ সালের সেপ্টেম্বরে তাকে দুই বছরের জন্য নিষিদ্ধ করে বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। সোমবার সকালে বিবৃতি দিয়ে বিসিবি জানায়, বাধ্যতামূলক দুর্নীতিবিরোধী শিক্ষা কার্যক্রমে অংশ নেওয়া সহ নিষেধাজ্ঞার সময় আইসিসির দেয়া সব শর্তই পূরণ করেছেন নাসির হোসেন। এ কারণেই দু হাজার পঁচিশ সালের সাত এপ্রিল থেকেই ক্রিকেটে ফেরার অনুমতি পেয়েছেন এই অলরাউন্ডার। আগেভাগে এই ঘোষণাটা জেনে যাওয়ায় একই দিনে খেলতে নামেন নাসির। ঢাকা প্রিমিয়ার ক্রিকেটে সোমবার তার দল রূপগঞ্জ টাইগার্সের হয়ে গাজী গ্রুপের বিপক্ষে দশ ওভার বল করে একত্রিশ রান দিয়ে একটি উইকেটে তুলে নেন Nasir. Tausia Islam, Deepto sports.
Thai open সাঁতার চ্যাম্পিয়নশিপের পঞ্চাশ মিটার ব্যাক স্ট্রোকে রূপা জিতেছেন বাংলাদেশের সামিউল ইসলাম। এতে সামিউল সময় নিয়েছেন সাতাশ দশমিক এক সাত সেকেন্ড, যা তার ক্যারিয়ারের সেরা টাইমিং। এই ইভেন্টে ছাব্বিশ দশমিক পাঁচ ছয় সেকেন্ড নিয়ে স্বর্ণ জিতেছেন থাইল্যান্ডের তোনাম। ব্রোঞ্জ জেতা তুর্কমেনিস্তানের গুরবান সময় নিয়েছেন সাতাশ দশমিক দুই সেকেন্ড। এর আগে গতকাল একশো মিটার ব্যাক স্ট্রোকে ব্রোঞ্জ জিতেন সামিউল। বিশ্ব সাঁতার ফেডারেশনের বৃত্তি নিয়ে থাইল্যান্ডে আছেন তিনি। এই ছিল আজকের ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সাথেই থাকুন আর চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।